এখানে আইনের মানুষ আছে এখানে, আপনি যাবেন না কেন? আইনের মানুষের আইনের আইনের আপনি শ্রদ্ধা করবেন না কেন?
না, আমি যাইতাম না।
আপনি কি আইন মানবেন না?
সমাধান করবো করুক, আমি যাইতাম না।
আইনের মানুষে আপনাকে নিরাপত্তা দিবে, আপনি আপনি নির্ভয় যেতে পারেন।
আপনার ভয় কিসের?
আইনের মানুষ
আপনার ভয় কিসের? আপনার ভয়টা কিসের? মানে কারে ভয় পাইলে আপনি?
তারা যদি সবাই তুলে দিলেন আমার, আমি যাইতাম না।
কে তুলে দিবে?
কে তুলে দিলাইব?
তো আপনার বাড়িতে নিয়ে নিয়ে আনিব না আমি।
আমি থানা তো যাইতাম না, আমি অন্য থামো। করতাম বা করতে আমার কাছে আমি যাইতাম না, আমি অন্য থামো।
শুনছে না, কিন্তু আমরা তোমার থানায় নিয়ে
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুবা, আমার বাড়ি মহিষাপুর, আমার বাড়ি নাদামপুর ইউনিয়ন। আমরা সম্পর্ক তিন বছরের। আমার ফ্যামিলি কইছি তারা রাজি হয় না, তারা কয় অন্যখানে বিয়ে বয়স হয়ে যায়, আর ইনো বিয়া দিলে বয়স হয় না। তারা আমার লুকাইয়া বিয়ার ঠিক করে দিচ্ছেন। ঠিক করার পরে আমার কইছি, আমার অনেক অত্যাচার করা হয়েছে। করার পরে যেমন সিঙ্গলা আমার বান্ধে মারা হয়েছে,
কি ধরনের অত্যাচার?
কে মারছে?
যেমন বড় ভাইয়ে আমি ছোট ভাইয়ে আমার হয়েছে।
আচ্ছা, মানে কি কারণে মারা হয়েছে? আপনি বিয়াত রাজি হয়েছেন না?
এমন হি ফ্যামিলি এটা রাজি হয়েছে না, এর মাঝে স্থানীয় লোকের সম্পর্ক আছে ওখানে।
সম্পর্ক
পরে তো আমি তখন তারা রাজি হয়েছেন না, বাদ আমি অনেক অত্যাচার করছেন আমার, আমি আইছি। আর পরে বাজার পরে কল দিছি, বলে আমার নেও, তাই আমার বুঝাইছেন না, তুমি বাড়িতে যাও কি। আমি কইছি না, আমি যাইতাম না, তুমি আমার নেও না, আমি অন্য মরে যাবো। বাদে তাই আমার নিছেন, বাদে ও আইছি।
আপনি কিটা করেন?
স্টুডেন্ট।
কিটা পারছেন?
এবার টেন পরীক্ষা। সবেও জানেন, জানার পরে আমি তারা কইছি, তারা মানে না, অন্যখানে বেরতে তারা এখন আমি বাদে আইছি।
বলেন নাই যে আমি অমুকের সাথে সম্পর্ক আছি?
আমি কইছি,
আপনি কি চান?
মানে আমি তারা ছাড়া কিছু চাই না।
আমরা এখানে
কোনো ধরনের প্রেসার কি কইরা কোনো ধরনের হুমকি দামকি দিয়ে আনছে?
জি না,
কেউ কোনো লোক দেখাইছি যে তুমি আইও, আইলে তোমার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিম বলে কিছু কইছি না?
জি না।
আপনার একটু জোরপূর্বক আটকে রাখা হয়েছে নাকি?
এগুলা কোনটাও নাই, আমি অনেক চাইছি।
তুমি তাই না?
আপনি বুঝছেন না কইরা নি?
জি।
আমরা শুনছি আপনারা আপনাদের নাকি জোরভাবে জোরপূর্বক ভাবে নিয়ে আসছে।
জি না, এটা কোনো কথাও না, আমি একলা আমি নিজেই চাইছি।
নিজে আর্থিকভাবে আপনি আপনার অবস্থান বালা, তাই অবস্থান বা তাই নেও নাই তুমি তাই
জি আমি জানি, আমার লোকে তিন বছর
মানে ওনার সার্বিক সব ধরনের পরিস্থিতি বুঝা যায় না আপনি কেন হয়েছে?
কারণ এখন তো আপনার তো বয়স কম, এখন এখন যে আইলা তখন মনে হয় নিজে কেন আবার পারফেক্ট হইছে।
জি পারফেক্ট হয়েছে, কারণ অন্যখানে বিয়েতে বয়স হয়ে যায়, ইনো বিয়াতে বয়স হয় না।
মানে আপনার জোরপূর্বক তারা অন্য কোনো বিয়ে দিলেন।
জি।
জি, আমার নাম শাকিল আহমদ। জি, আমার গ্রাম খারাই, ইউনিয়ন জাউয়া। জি।
আপনি কিটা করেন?
জি, আমি গাড়ি চালাই।
গাড়ি?
জি, পিক আপ।
আচ্ছা, তো ওনার সাথে মানে আপনার কি সম্পর্ক?
জি, ওনার সাথে তো আমার তিন বছরের রিলেশন ছিল সম্পর্ক।
তিন বছরের সম্পর্ক। আচ্ছা,
আপনার আত্মীয় নাকি?
জি না, আমার আত্মীয় না।
কিভাবে চিনেন ওনারা?
জি, এরা চিনি স্কুলের মাধ্যমে।
আপনি কি স্কুলে পড়াশোনা করেন?
জি না, ওখানেও আমার যাওয়া আসা বেশি হইতো আর কি, এর মাধ্যমে এখানে লগে আমার
পরিচয়।
পরিচয় হয়েছে।
কেন দিচ্ছেন এখানে?
যেহেতু গাড়ি দিচ্ছি বোঝাইতাম, ওখানে গেলে দেখাশোনা হইতো এইভাবে।
আচ্ছা, ওনার সাথে আপনার দীর্ঘ তিন বছরের সম্পর্ক।
জি।
আচ্ছা, এখন আমরা তার কি অবস্থা জানতাম?
যাওয়া এসে আমার ফোন দিছেন, আমি বাদে গেছি, যাওয়া যাইওয়া গিয়ে তাই আমি বুঝাইছি যে তুমি বাড়ি যাও গে, এইটা হইল না কি বা তাই কইন না, তুমি যদি আমার না নেও আমি অন্য মরে যাব। এর বাদে আমি তাই দিয়ে কি হয়ে গেছি।
আমার কাছে তো তথ্য আছে, আপনার তাহলে জোর পূর্বক কেন লইয়া আইছেন?
জি না,
অপহরণ করে জোর করে এখানে রাখিচ্ছেন, এটা অন্য কিছু নাই?
জি না, জি না, জি না, এই ধরনের কিছু না।
আচ্ছা, বর্তমানে ওনার সাথে আপনার সম্পর্ক কি?
জি, স্বামী।
আচ্ছা, আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন?
জি।
কাগজপত্র আছে এগুলো?
জি আছে।
কার কাছে আছে? আচ্ছা, একটু আমরা ক্যান্ডিডেট।
আচ্ছা, আমি একটু জানবো, আমার একটা প্রশ্ন, আপনার সাথে তার সম্পর্ক তিন বছর, তাই না?
জি
তো তার গার্জিয়ান যারা রয়েছেন, পিতা মাতা ভাই, তো তাদের তাদের কাছে আপনার আপনার পক্ষ থেকে কোনো প্রস্তাব দিয়েছিলেন?
জি জি না, আমি তাই তাই খোয়াইছি, তারা গ্রহণযোগ্য করছে না।
আপনার পক্ষ থেকে, আপনার ফ্যামিলির পক্ষ থেকে কোনো প্রস্তাব দিয়েছিলেন?
যে আমার পক্ষ থেকে তো আমি চাইছিলাম কইতাম যে তাই নিলে গিয়া তাই ফ্যামিলি রাজি হইতে পারে না, এর জন্য আর আমি পক্ষ থেকে খোয়াইছি।
না করে একটা মেয়েকে আপনি কি কেন নিলেন?
যে আমি তো আনছি না, তাই যাওয়াই আমার ফোন দিছে আমার ইয়া কয়রা এই জন্য তো আমার নানে উঠে আমি মারা মারা যাই, উঠে আমি নানে কি তখন
তখন আপনি আপনার ফ্যামিলি বা এই অত্র অঞ্চলে সবার কাছে আপনি মেয়েটাকে হাওলা করলেন না কেন? সে তো মরে যেতে চাচ্ছে, এখন আমি কি করতে পারি, আপনারা আমাকে করেন, এটা কেন বললেন না বা কেন করলেন না, এটা বলেন।
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থানার হেফাজতে চলো, ওইখানে থানার মাঝে গিয়া একটু বসিয়া ময় মুরব্বী লইয়া ইনশাআল্লাহ সমাধান আল্লাহ রব্বানার উপরে নির্ভর, আশার উপরে কোনো জিনিস নাই।
এখন সকাল আটটার দিকে আইতে পারবেন? সকাল আটটার দিকে আসেন।
কিটা হয়েছে বুঝছেন নি? বাঁচি যে অথবা এবার যারা আছেন থানা আছে, থানার আমরা শ্রদ্ধা করি, এরাও যাক আমরাও যাইমু, বুঝছেন নি?
এরা মতামতের উপরে আপনার শ্রদ্ধা শ্রদ্ধা প্রদর্শন করবা, এরা যে মতামত
না, মেয়েটার বক্তব্যে।
মতামত তো মতামত অতটুকু মনে হয় না
এরা হয়।
আচ্ছা, আপনার ভাতিজি অভিযোগ করতেছে যে ওনাকে জোরপূর্বক আপনারা বিয়ে দিলা এবং তাই আপনার এবং আপনার পরিবার পরিবারের কাছে তাই কইছেন তাই এই ছেলেটাকে ভালোবাসে বা পছন্দ করে, তার সাথে তার তিন বছরের সম্পর্ক।
আপনারে। হ্যাঁ
আপনারা হওয়ার পরে আপনারা অন্য একটা জায়গায় তারা জোরপূর্বক ভাবে বিয়া দিলা, এই বিষয়টা সত্যি কিনা?
ভাই, আমি একটা আমি রব্বানার উপরে নির্ভর, আমি পবিত্র মক্কা ভূমিতে থাকি, বুঝছেন? আমি প্রবাসী একজন মানুষ, বুঝছেন? আমার বাচ্চা যে হইতে পারতো না যে ওরা তো বাইরে বাড়ি খাইতে গেছে, বুঝছেন? আমার বাতির যে হইতে পারতো না কোনো একদিন যে যদি তার ফ্যামিলিগত কিছু থেকে থাকে ভাই, আমি হইতে পারতাম না, কিন্তু আমরা জানি নাই।
আচ্ছা আচ্ছা, উনি বলতেছে এখন
কারণ আমার বাতি যে অতি ভদ্র অথবা অত নম্র অথবা আমার যে চাচা আছে অথবা ভাই বউ আছে, নেই, আমরা এটা জানি নাই। আমরা আস্থা শুনি যে আমার বাতি যে একজনকে ভালোবাসে ভালোবাসে, ঠিক আছে, তুমি অন্য তাইকা নেই তাইকা দুইজনটা হইয়া অথবা যে হইয়া আমরা ইজ্জতটা তো গেল না। আজকে যদি আমার বাচ্চা যদি একজনে ভালোবাসে নেই, আমি একজনে যদি ফারত তুলে রাখি এরপরেও কামাইতে নাই, ঠিক নেই না?
জি
ঠিক নাই। যে আমার কথা হয়েছে যেবার যতটুকু যাইবার গেছে কি নেই, তুমি মা স্যার আইসেন থানা চলো, ইনশাআল্লাহ সমাধান আইব, বুঝছেন? এখন গো মাই মনে হইলাম যে এখানে কোনো সমাধান। ফুলা যদি ভালোবাসা থাকে তোমার, আর তুমি যদি ফুলা ভালোবাসা থাকো সমাধান হইব।
রে ভাই রে তো আপনি তো বুঝলাম সব আপনারা সব লইয়া দেখো কি আপনারা দেখো কি
হ্যাঁ, আন্তাজিগুলো এটা করে লাভ নাই আর।
বিষয়টা রে পুরোটা করবো না কই
আমার যদি তুমি ছিল না অসুবিধা নেই, আমার এখানে
এই এই ভাই আপনার ডাকতেছে।
কই চাচা।
আচ্ছা চাচি কই? এ চাচি আয় ভাই আয়, আমার সাথে আপনার আপনার সাথে ইয়াতে আসেন, আপনার আপনার সাথে লয়ে যাবেন,
তারা খাইব নি, তারা যদি খায় না নিয়ে যায়।
আচ্ছা যাই
বুঝছেন? আপনার সাথে লয়ে যাবেন, আবার এই যে বোনটা নিয়ে যাবেন, বাইরে নিয়ে যাবেন, অসুবিধা নেই। আয়েন আয়েন আয়েন।
সমস্যা নেই, কোনটা
তোমরা যেটা মনে করছো যে হেরার বাড়িত নিব কি,
না
না না, আমার বাড়িতে নিব কেন?
হেরার বাড়িত না, এরা আইনের মানুষ, এরা এরার কাছে আমরা দায়িত্ব
অত আমরা বিয়া যদি আমার বাচ্চা কাচ্চা রাখিলেন ওখানে কি হয়।
কি?
আমার বাড়িতে, ওটা তো বাড়িতে নেই।
এটা কিতা জুড়ে কিতা ভালোবাসা কেউ করেনি, মনটা কি হয় ভালোবাসা?